রে, এই বুড়ার শরীরটা আর চলে না রে। তবু জেমিনের মুখটা মনে পড়লে সব কষ্ট ভুলে যাই।
দাদু দাদু পানি নেইছে।
আরে আমার লক্ষ্মী নাতিন, তুমি এত রোদ্রে কেন আইছো আমার জন্য পানি নিয়ে?
তুমি কাম করো সেজন্য পানি নেইছি।
আরে তুই আমার সোনামণি রে, লক্ষ্মী দাদু ভাই।
তুমি আমার লক্ষ্মী দাদু।
হাই রে দাদু ভাই, তুমি তো আমার সুখ শান্তি। হ্যাঁ,
এই বাচ্চাটাই তো আমাদের সুখ শান্তি।
বাচ্চাটা ছাড়া আমাদের আর কেউ নাই। গামছাটাও দিয়ে এলাম। জেমিনার বু, একাদান পান নিয়ে আসো। কি
এই নাও পান।
দাদা ভাই,
কি কও বু?
আমার মাই কই?
তোর মা আসমানে গেছে রে বু।
আসমানে গেলে কে ফিরে আসে না?
না রে বু, আসমানে গেলে মানুষ আর ফিরে আসে না।
দাদা ভাই, তাহলে আমি কই যাবো?
তুমি কোথায় যাবা না রে বু, তুমি আমার কাছেই থাকবা, আমি থাকতে তোমার কিচ্ছু হবো না।